এই গম্বুজটা যখন টাইলস করা হবে, যখন লাইটিং করা হবে, কত না সুন্দর দেখা যাবে। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো আমরা আছি হলো আজকে একটি মসজিদ এবং মাদ্রাসা নির্মাণ করতেছে এখানে মুনতাজিম গ্রুপ, ভরাডোবা, ভালুকা, ময়মনসিংহ। তো আমরা এখানে এসেছিলাম, মসজিদটা আমাদেরকে দেখে অনেক ভালো লাগছিল, এই কারণে আমরা আজকে এখানে আসছি আপনাদের মাঝে তুলে ধরার জন্য, এত সুন্দর একটি মসজিদ এবং মাদ্রাসা করার জন্য। আমরা এখানে আজকে আসছি, আপনাদেরকে দেখানো হবে ইনশাল্লাহ। এখানে আলহাজ হাসান আল হোসাইন জামে মসজিদ ও মাদ্রাসা মুনতাজিম গ্রুপের পক্ষ থেকে এটা করা হচ্ছে। আমরা একটু ভেতরে যাইতে পারবো? একটু ভেতরে ভিডিও করবো আর কি মসজিদটা।
আপনারা কোথা থেকে আসছেন?
আমাদের বাসা হলো ভালুকা হাজিরবাদ। খালি জাস্ট একটু ভিডিও করে চলে যাবো। প্রিয় দর্শক, তো আমাদের এই যে সিকিউরিটি ইনচার্জের সাথে কথা বলতেছি, উনি ওনার সাথে কথা বলে আমরা ভেতরে প্রবেশ করবো। মসজিদটা একটু আপনাদেরকে দেখানো হবে। অনেক সুন্দর কাজ করতেছে আলহামদুলিল্লাহ, আমাদের কাছে অনেক ভালো লাগছে। তো আলহামদুলিল্লাহ আমরা অপেক্ষা করতেছি ওনারা আমাদের সঙ্গে আমাদেরকে ভেতরে কারণে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি মসজিদ এবং মাদ্রাসা করতেছে, অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন? যাই হোক, আমরা আমাদের এখানে আসছি আলহামদুলিল্লাহ, আমাদেরকে ভেতরে প্রবেশ করার জন্য আমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা কুইজ ভাই, আপনি এখানে কিসের দায়িত্বে আছেন?
এখানে মসজিদ দেখাশোনার দায়িত্ব আছে।
তো আলহামদুলিল্লাহ, এখানে কি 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 হবে?
এখানে মসজিদ হবে, পাশাপাশি মাদ্রাসা হবে, এতিমখানা হবে।
উনি এখানে যে মাদ্রাসাটা মসজিদ করতেছেন, উনি কি আমাদের মুনতাজিম গ্রুপের মালিক করতেছেন না?
যে এমডি স্যার মুলতাজিম গ্রুপের মালিক।
যাই হোক আলহামদুলিল্লাহ। তো ভাইয়া, আপনার এই মসজিদে যে কাজটা শুরু হয়েছে, কতদিন থেকে চলতেছে কাজটি?
প্রায় 2 বছর।
2 বছর।
2 বছর।
তো একটু এদিকে আছেন, ভিডিও সহ। 2 বছর হয়েছে না?
জি।
তো আলহামদুলিল্লাহ, এখানে মসজিদ যে 2 বছর থেকে শুরু করছে, এটা আরো কিরম খরচ হইতেছে, এ যাবত কত টাকা খরচ হইতে পারে, এটা আইডিয়া আছে?
আমাদের এই মসজিদ কোম্পানির মসজিদের বাজেট প্রায় 40 কোটি টাকার মতো।
40 কোটি, আলহামদুলিল্লাহ, অনেক বড় একটি বাজেট। তো এখানে আরো কতদিন লাগতে পারে কাজ শেষ হইতে আনুমানিক?
এখানে কাজ শেষ হতে প্রায় আরো 1 থেকে 1.5 বছর লাগবে।
ও আলহামদুলিল্লাহ, তাহলে অনেক সুন্দর করে কাজটা করবে। তো আপনি এখানে নিয়োগ হয়েছেন কতদিন থেকে?
এই কাজ শুরুর আগে থেকে আমি এখানে দায়িত্বে আছি।
ও, কাজ শুরুর আগ থেকে। আপনি খাওয়া দাওয়া কোথায় করতেছেন, এখানে ভেতরে না বাসা?
এখানে ব্যবস্থা আছে খাওয়া দাওয়া।
এখানেই। এখানে কি আপনারা কয়জন দায়িত্বে আছেন?
এখানে আমরা মোট 3 জন দায়িত্বে আছি।
তিনজন। এখানে তিনজন কি শিফট হিসেবে নাকি একসঙ্গে থাকেন?
না, আপনার প্রতি সেফটি 3 জন।
তিনজন।
জি।
যাই হোক আলহামদুলিল্লাহ। তো আমাদেরকে একটু আপনি ঘুরে দেখান আমাদেরকে। প্রিয় দর্শক, আমাদের সঙ্গে প্রিয় ভাই, আপনার নামটি?
আমার নাম আব্দুল মুন্নাফ।
আব্দুল মুন্নাফ ভাইয়ের সঙ্গে আমরা এখন একটু ভিজিট করবো। আব্দুল মুন্নাফ ভাই আমাদেরকে দেখাবেন কাজগুলো। তো আপনারা আমাদের সাথে থাকুন। অসাধারণ একটি কাজ হাতে নিয়েছেন মুনতাজিম গ্রুপের মালিক, অসংখ্য ধন্যবাদ ওনাকে, স্যারকে, তো এত সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্য। তো এইরকম প্রতিটি ফ্যাক্টরির মালিককে যদি এরকম উদ্যোগ নেয়, নিচ থেকে শুরু করি।
নিচ থেকে শুরু করবেন না উপর থেকে শুরু করবেন?
তো এরকম প্রতিটি ফ্যাক্টরির মালিকদের এরকম উদ্যোগ নেয় তাহলে আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে আমাদের বাংলাদেশের জন্য। অনেক বড় একটি মসজিদ মাদ্রাসা। তো আলহামদুলিল্লাহ মসজিদের ভেতরে আমরা এখন প্রবেশ করতেছি। আলহামদুলিল্লাহ এখানে কাজ হচ্ছে, কাজ ভাই ধারাবাহিকভাবে কাজ চলতেছে না, রেগুলার ধারাবাহিক রেগুলার কাজ চলতেছে আলহামদুলিল্লাহ।
জি জি, ধারাবাহিক।
তো মাশাআল্লাহ অনেক বিশাল, ভেতরে অনেক জায়গা। একসাথে কতজন লোক নামাজ পড়তে পারবে এরকম প্ল্যান করছে?
ওখানে প্রায় 5000-এর উপরে।
প্রিয় দর্শক, এখানে এই মসজিদে প্রায় একসঙ্গে 5000 লোক নামাজ পড়তে পারবে। তো আলহামদুলিল্লাহ আমরা এই মুনতাজিম গ্রুপ মালিক স্যারকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটি মসজিদ মাদ্রাসা করার জন্য। তো আলহামদুলিল্লাহ। তো এখানে বিশাল বড় মাদ্রাসা, এই গম্বুজটা আপনাদেরকে দেখানো হবে আলহামদুলিল্লাহ। গম্বুজ এখানে হবে, এই যে আমরা আপনাদেরকে দেখাচ্ছি গম্বুজটা এখানে হবে আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর বিশাল একটি এরিয়া নিয়ে গম্বুজটা তৈরি হচ্ছে। তো আলহামদুলিল্লাহ। তো এটা আমার নিচের অংশ দেখাইলাম, তো আপনাদেরকে আমরা বাহিরের সাইড দেখাবো এবং দোতলায় উঠবো আমরা এখন, দোতলায় উঠে আপনাদেরকে দেখানো হবে। তো আমাদের সঙ্গে আছেন আল মামুন ভাই না, আব্দুল মুন্নাফ ভাই আছে আমাদের সঙ্গে।
আব্দুল মুন্না।
এটা হলো লিফট হবে এখানে, দেখেন এটা হলো লিফট সিস্টেম করতেছে আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর একটি পরিবেশ, মানসম্মত একটি মসজিদ করা হবে এখানে। তো আলহামদুলিল্লাহ
ওখানে আপনার তিনতলা
তিনতলা পর্যন্ত হবে না আপাতত, মসজিদ হবে তিনতলা, লিফটের ব্যবস্থা করেছেন স্যারে।
মসজিদ, তিনতলা।
তো আলহামদুলিল্লাহ। তো আমরা এখন উঠতেছি দোতলার উপরে। তো আমাদের দোতলায় উঠতেছি, দোতলার পরিবেশটা দেখানো হবে। কাজ তো এখনও শেষ হয়নি, আরও উনি বলছেন যে আরও 1.5 বছর লাগবে কাজ শেষ হইতে। তাহলে বুঝেন কত সুন্দর করে কাজটি করা হবে। তো আলহামদুলিল্লাহ। তো এটা হলো দ্বিতীয় তলায় আমরা আসলাম। দ্বিতীয় তলায় মোটামুটি কাজ, এদিকের ভেতরে কাজ মোটামুটি হয়ে গেছে, কাজ তো বহুত এখনো বাকি রয়েছে। তো আলহামদুলিল্লাহ। তো আমাদের কি এত বড় একটি মসজিদ মাদ্রাসা এই ভরাডোবায় হচ্ছে আলহামদুলিল্লাহ, আমরা অনেকে জানি না।
মিনারে।
হ্যাঁ, মিনার পর্যন্ত যাই, রাকিব আসো, আমরা মিনার পর্যন্ত যাব, মিনার পর্যন্ত আপনাদেরকে দেখাবো। দেখানোর পরে আমরা ইনশাল্লাহ, এটা হলো বারান্দা, এটা হলো বারান্দা।
কারো কাজ চলতেছে।
এখানে বাইরের যে কাজগুলো হবে, কি পাথর দিয়ে কাজ করা হবে ভাইয়া?
এগুলো সব টাইলস হবে, মার্বেল পাথর হবে।
সব টাইলস হবে, সব মার্বেল পাথর দিয়ে টাইলস করা হবে এগুলা। তো অনেক সুন্দর লাগবে মসজিদটি কমপ্লিট হলে। তো আল্লাহ তাআলা যদি আমাদেরকে হায়াতে বাঁচিয়ে রাখে, মসজিদ কমপ্লিট হওয়ার পর আমরা অবশ্যই আবার আসার চেষ্টা করব। তো আলহামদুলিল্লাহ। তো অনেক সুন্দরভাবে কাজটি করা হচ্ছে। আরও 1.5 থেকে 2 বছর লাগবে এই কাজটি শেষ হইতে। তো অনেক বড় বাজেট, কত কোটি টাকা লাগবে ভাইয়া আর একটু বলেন তো?
প্রায় 40 কোটি টাকা বাজেট, মুন্তাজিম লাগলে আরও দেবে। 40 কোটি টাকা বাজেটের এই মসজিদটি আলহামদুলিল্লাহ নির্মাণ হচ্ছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি মসজিদ হবে এখানে। মসজিদ ভালুকায় অবস্থিত, ভালুকা ভরাডোবায় অবস্থিত এই মসজিদটি। মাদ্রাসা হবে, মসজিদ এবং মাদ্রাসা এখানে অবস্থিত হবে ইনশাল্লাহ। তো আমরা এখন আসছি তৃতীয় তলায়, তৃতীয় তলায় আসছি এখানে। তো এখানে গম্বুজ, ওপরে গম্বুজ দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ, বিশাল বড় গম্বুজ দুইটা। এই গম্বুজের লেগে আরও বেশি সৌন্দর্য দেখা যায় মসজিদটি। তো আমরা যখন বাইরে দিয়ে মেন রোড দিয়ে যাওয়া আসা করি গাড়ি দিয়ে, তখন আমরা দেখতে পাই একটা আনকমন একটি মসজিদ। তো আজকে আমরা আল্লাহর রহমতে আমরা ভেতরেই চলে আসলাম আলহামদুলিল্লাহ। তো আমাদের ভালুকা ভরাডোবা যে মসজিদটি হচ্ছে অনেক সুন্দর একটি মসজিদ আলহামদুলিল্লাহ। তো অনেক সুন্দরভাবে এই কাজটি করা হচ্ছে। আর আমি ধন্যবাদ জানাবো মুন্তাজিম গ্রুপের মালিককে যে উনি এত বড় একটি উদ্যোগ নিয়েছেন, যে মুন্তাজিম গ্রুপের মালিক যে এত বড় একটি মসজিদ এখানে অনুষ্ঠিত করছেন, করতেছেন এবং মাদ্রাসা করবেন। ওনার আল্লাহ তাআলা আরও হায়াতে বরকত দান করুক, আল্লাহ তাআলা ওনার মালের মধ্যে আরও বরকত দান করুক।
সামনে যাবে।
কারণ আমি বলবো এইরকম উদ্যোগ যদি প্রতিটি মালিক নেয় তাহলে আমাদের বাংলাদেশে আরও সুন্দর সুন্দর মসজিদ হবে, সুদর্শন এলাকা হবে, আর এরকম গরিব ইতিম অনেক অসহায় মাদ্রাসা পড়তে পারবে ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমি মুন্তাজিম গ্রুপ মালিক স্যারের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করুক এবং আল্লাহ তাআলা যেন ওনার মালের মধ্যে ব্যবসা বাণিজ্যের মধ্যে আরও বরকত দান করুক আলহামদুলিল্লাহ। তো এটি হলো সামনের সাইড, এটি সামনের সাইড, সামনের সাইডটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে কাজটি করা হচ্ছে। তো হ্যাঁ, উপরে ঘুরে আসি একবারে। তো আমরা এখন উপরে যাওয়ার জন্য রওনা হচ্ছি ইনশাল্লাহ। তো এই মসজিদের জন্য বাজেট, আবারও বলতেছি, এই মসজিদের জন্য বাজেট হচ্ছে 40 কোটি টাকা বাজেট। আরও যদি লাগে আরও দেবে। বলছে যে মসজিদের কাজ যেন অনেক সুন্দর হয়, মসজিদ মাদ্রাসার কাজটি যেন অনেক সুন্দর হয়। এই কারণে কত বড় মনের মানুষ হলে এত বড় একটি উদ্যোগ নিতে পারেন যে নিজ খরচে একটি মসজিদ মাদ্রাসা করতেছে আলহামদুলিল্লাহ। তো আল্লাহর রহমতে আমরা আজকে বললাম। তো এখানে আমরা এখন উপরে যাব, উপরটি দেখিয়ে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা এখন মসজিদের নির্মাণ কাজ চলতেছে, এই কারণে আমরা বাঁশের সিঁড়ি দিয়ে উঠতেছি। যাই হোক, তারপরে ভালো লাগতেছে ইনশাল্লাহ। আমরা যে একটি এত বড় একটি মসজিদে আসতে পারছি এবং মসজিদ নির্মাণ কাজ চলতেছে এখানে, আমরা আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই দিয়েছি আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর একটি মসজিদ। এই যে আমরা এখন উপরে চলে এসেছি, গম্বুজের একবার কাছে চলে এসেছি আমরা। এই গম্বুজটা যখন টাইলস করা হবে, যখন লাইটিং করা হবে, কত না সুন্দর দেখা যাবে। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন। আর দেখুন কত সুন্দর ডিজাইন করা হয়েছে। এটা গম্বুজটি কত তলার মধ্যে ভাইয়া?
জি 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 জি।
আপনি কি মিস্ত্রি? আগে বলবেন না।
না, আমরা এখানে কাজ করি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি যে কাজগুলো করতেছেন এখানে, কতদিন থেকে কাজ করতেছেন আপনি?
এখানে আমাদের কাজ এই আমরা 2 বছর পার হয়ে গেছে।
2 বছর হয়ে গেছে। আরো কতদিন লাগতে পারে?
এখন তো অনেক ডিজাইনের কাজ তো, এখন মোটামুটি আরো মনে হয় যে বছরখানেক লাগতে পারে আর কি।
1.5 2 বছর লাগবে।
এর আগে সম্ভব, কিন্তু অনেক টাকার কাজ তো।
আনুমানিক কত টাকার কাজ?
কাজের এটা কাজ সঠিক আমি বলতে পারবো না, এটা আর কি সে বলতে পারি, কিন্তু এটা এটা একবার নিচ থেকে, নিচ থেকে, নিচ থেকে একবারে।
বা আমিও ভাইয়ের কাছে শুধু 40 কোটি বাজেট। যাই হোক, এটা কত তলায় অবস্থিত ইয়াটি গম্বুজ? এটা তিনতলা না?
জি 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 জি।
তিনতলার উপরে পুরো গম্বুজটা ফিনিশ করা হবে আর কি। তো প্রিয়,
31 ফুট হাইট আছে, 31 ফুট।
31 ফিট উপরে,
হ্যাঁ, উপরে এখান থেকে 31 ফুট আছে।
আরো উপরে সিস্টেম আছে।
না, উপরে সিস্টেম নাই, ওদিক দিয়ে।
বাস আছে না খুলছে?
আর বাস আছে, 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 বাসের সময় আছে, ওটা যাবে।
আছে, সমস্যা নাই, আমরা
তো প্রিয় দর্শক, আমরা ওনারা বলতেছেন আরো উপরে ওঠার জন্য, আসলে আমরা আর উপরে ওঠার দরকার নাই, সব দেখা যায় এখান থেকে আলহামদুলিল্লাহ। তো অসাধারণ একটি এখানে আবার রুম করা হয়েছে।
মিনারের ভিতরে,
এখানে কি থাকার ব্যবস্থা হবে নাকি?
না, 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 এখান থেকে রাখতে পারবে।
ও মিনার, ও মিনারের ভেতরে অবস্থান করলাম আমরা।
মিনার মিনার মিনারের ভিতরে অবস্থা।
এখানে অনেক অন্ধকার দেখা যাচ্ছে, এখানে ভিডিও ক্লিয়ার আসতেছে না, যাক বাইরে থেকে দেখাও। যাই হোক আলহামদুলিল্লাহ। তো আমি আজকে অনেক আনন্দিত যে এত বড় একটি মসজিদ নির্মাণ হচ্ছে ভালুকা ভরাডোবায়। তো এখানে এসে প্রাণটা জুড়িয়ে গেল এবং আমরা মসজিদ নিচতলা থেকে তৃতীয় তলা পর্যন্ত, মেম্বারের পর্যন্ত আমরা চলে আসছি আলহামদুলিল্লাহ। তো এখানে আসার পরে আসলে এত বড় মনের মানুষ যে আমাদের বাংলাদেশে এখনও আছে, তো এটা আসলে না দেখলে বিশ্বাস করতে পারতাম না। 40 কোটি টাকা বাজেটে এই নির্মাণ কাজ চলতেছে। আরও যদি টাকা লাগে আরও টাকা এখানে ব্যয় করা হবে। তারপরে বলছে মসজিদের কাজ যেন অনেক সুন্দর হয়, অনেক সুন্দরভাবে মসজিদের কাজটা হয়, মাদ্রাসা হবে এখানে, মাদ্রাসা মসজিদ দুটাই হবে। তো আলহামদুলিল্লাহ আমরা মুনতাজিম গ্রুপ মালিকের জন্য দোয়া করব সবাই, আল্লাহ তাআলা যেন ওনাকে নেক হায়াত দান করেন এবং ওনার যে ব্যবসা বাণিজ্য আছে আল্লাহ তাআলা যেন ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করেন। যেরকম আল্লাহ তাআলা যেন আরও ওনাদেরকে এরকম বড় বড় মসজিদ বাংলাদেশে কোথাও করার তৌফিক দান করেন, এই জন্য আমরা দোয়া করবো সবাই। তো আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টে জানাবেন যে আসলে আমাদের যে কাজগুলো আমরা করি, এই যে Quiz TV বাংলার পক্ষ থেকে আমাদেরকে সবাইকে আহ্বান জানাবো, যারা কাছে আছেন অবশ্যই মসজিদে আসে দেখে যাবেন এবং যখন কাজ কমপ্লিট হবে এখানে আসবেন। তো আমরা চেষ্টা করব যখন মসজিদের কাজ শেষ হবে তখন চেষ্টা করবো ইনশাল্লাহ আল্লাহ তাআলা দুল হায়াতে বাঁচা রেখে অবশ্যই আমরা আপনাদেরকে আবার আরেকদিন শেষ হওয়ার পরে সুন্দর করে আবার দেখানো হবে ইনশাল্লাহ। তো আজকের মতো আমরা এখানে বিদায় নেব। আর সর্বোপরি আরেকটি কথা বলবো, আবারও আমি বলতেছি মুনতাজিম গ্রুপ মালিককে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি মসজিদ ভালুকা ভরাডোবায় করার জন্য। তো ওনার জন্য দোয়া থাকবে, সবাই ওনার জন্য দোয়া করবেন মন থেকে, এবং ওনার জন্য দোয়া করব, ওনার ব্যবসা বাণিজ্যের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন ওনাকে ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করেন এবং তার নেক হায়াত দান করেন, শরীরকে সুস্থ রাখেন। এই কথা বলে আজকে Quiz TV বাংলার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, আর আমাদের চ্যানেলের নাম হলো Quiz TV Bangla, Facebook page এবং ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিওগুলি পাবেন, পেয়ে থাকবেন। ইসলামিক কুইজ অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের ভিডিও করে থাকি। তো আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।